হ্যালো সিটিজেন, তোমাদের সবাইকে the polity গুরুর সহজ রাষ্ট্রবিজ্ঞান কোর্সে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে থাকছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব, তো চলো শুরু করা যাক। তো প্রথমে কি থাকছে, প্রথমে বলে রাখি যে তোমাদের টোটাল দশটা অধ্যায় রয়েছে, ওকে, এবং তোমাদের আশি মার্কে লিখিত পরীক্ষা এবং দশ মার্কে সরি কুড়ি মার্কে প্রজেক্ট হবে। তোমরা সবাই জানো এটা, ইলেভেনেও তোমরা এই প্যাটার্নেই পরীক্ষা দিয়েছো। কিন্তু আমরা এই যে ভিডিওতে এটাই জানবো যে প্রতিটা অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং কোন অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে এবং কোন অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসবে, কত মার্কের কোশ্চেন আসবে সেটাই। তো প্রথমে আমরা এক নম্বর অধ্যায় যদি দেখি কি থাকছে, ইন্টারন্যাশনাল রিলেশন বা আন্তর্জাতিক সম্পর্ক। মনে রাখবে এই চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন সরি কোনো ছোট প্রশ্ন আসবে না। এই অধ্যায় থেকে শুধুমাত্র একটা আট মার্কের কোশ্চেন আসবে। হ্যাঁ, দুটো কোশ্চেন দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তোমরা জানো তোমাদের টোটাল পাঁচটা বড় কোশ্চেন লিখতে হয়, পাঁচ আটা চল্লিশ, আট মার্কের, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কোনো কি থাকছে না, ছোট প্রশ্ন থাকছে না। সেকেন্ড চ্যাপ্টার কি থাকছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, international relation in the post second world war period, তাই না? এখান থেকে মাত্র ছয় মার্ক আসবে এবং যার মধ্যে তিন মার্ক এমসিকিউ এবং তিন মার্ক এসএকিউ। এখান থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, বোঝা গেল। নেক্সট থাকছে তিন নম্বর অধ্যায় ফরেন পলিসি, মানে কি পররাষ্ট্রনীতি, তাই না? এখান থেকেও তিন মার্কের কি থাকবে, এমসিকিউ এবং তিন মার্কের এসএকিউ থাকবে, টোটাল ছয় মার্ক, বোঝা গেল। নেক্সট চ্যাপ্টার থাকছে চার নম্বর চ্যাপ্টার ইউএনও, অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ। তোমাদের এটাই থাকবে চারটে এমসিকিউ, চারটে এসএকিউ। খুব ভালো চ্যাপ্টার, সহজ চ্যাপ্টার, টোটাল আট মার্ক থাকছে। ওকে, নেক্সট পাঁচ নম্বর চ্যাপ্টারে কি থাকছে, সাম মেজর পলিটিক্যাল ডক্ট্রিনস, মানে কি যে বিভিন্ন বড় বড় যে রাজনৈতিক মতবাদ রয়েছে সেগুলোর নিয়ে আলোচনা। এখান থেকে শুধুমাত্র আট মার্কের কোশ্চেন আসবে, এখান থেকে কোনো এমসিকিউ বা এসএকিউ থাকবে না, বোঝা গেল। এখন কথা হচ্ছে এই পর্যন্ত কোনো প্রবলেম ছিল না। প্রবলেম যেটা বুঝতে হয় সেটা হচ্ছে ছয় নম্বর চ্যাপ্টার এবং নয় নম্বর চ্যাপ্টার, ছয় নম্বর চ্যাপ্টার এবং নয় নম্বর চ্যাপ্টার।
এইটা বুঝতে অসুবিধা হয়। এখানে যেটা রয়েছে দেখো, হয় এই ছয় নম্বর চ্যাপ্টার অর্থাৎ অর্গান অফ গভর্নমেন্টস, এখান থেকে হয় এম শর্ট কোশ্চেন আসবে নাই বড় প্রশ্ন আসবে। নয় নম্বর চ্যাপ্টার জুডিশিয়ারি ইন ইন্ডিয়া মানে কি বিচার বিভাগ ভারতের, সেখানে হয় বড় কোশ্চেন আসবে নাহলে শর্ট কোশ্চেন আসবে। এখানে একটা জিনিস বুঝে নিতে হবে, ধরো ছয় নম্বর চ্যাপ্টারে মানে সরকারের বিভিন্ন বিভাগ থেকে যদি আট মার্কের কোশ্চেন আসে তাহলে কি হবে না, ছয় মার্কের সরি এমসিকিউ এসিকিউ আসবে না। সেরকমই নয়ে যদি আট মার্কের কোশ্চেন আসে তাহলে এমসিকিউ এসিকিউ আসবে না। কিন্তু এই ছয় নম্বর এবং নয় নম্বর চ্যাপ্টারের মধ্যে একটা রিলেশন তোমাদের এখানে রয়েছে, সেটা হচ্ছে ধরো এই যে নয় নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে এখানে আট মার্কের কোশ্চেন আসলো, তখন ছয় নম্বর চ্যাপ্টার থেকে আট মার্কের কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম, সেখান থেকে শর্ট কোশ্চেন আসবে। বোঝা গেল? আবার ধরো ছয় নম্বরে শর্ট কোশ্চেন চলে আসলো, তাহলে কি হচ্ছে নয় নম্বরে বড় কোশ্চেন আসার চান্স বেশি। আবার যদি ছয় নম্বরে বড় কোশ্চেন মানে আট মার্কের কোশ্চেনটা চলে আসে তাহলে নয় নম্বর চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসার চান্সটা তোমার অনেক বেশি। বোঝা গেল? আশা করি বোঝা গেছে। নেক্সট সাত নম্বর অধ্যায় কি রয়েছে, এক্সিকিউটিভ ইন ইন্ডিয়া, শাসন বিভাগ, সব থেকে বড় বেশি নাম্বার এই চ্যাপ্টার থেকেই আসে, সেটা হচ্ছে বারো মার্ক, টুয়েলভ। ওকে, শাসন বিভাগ, যেখানে দুই মার্কের এমসিকিউ, দুই মার্কের এসএকিউ এবং আট মার্কের একটা বড় প্রশ্ন থাকে। বোঝা গেল? নেক্সট লেজিসলেচার ইন ইন্ডিয়া মানে কি আইন বিভাগ, এখান থেকে একটা জিনিস এমসিকিউ আসবে দুই মার্কের, এসে কোনো এসএকিউ থাকছে না এবং একটা বড় প্রশ্ন থাকছে, টোটাল দশ মার্ক। বোঝা গেল? নেক্সট আমরা নয় নম্বর চ্যাপ্টার নিয়ে তো বললামই। দশ নম্বর চ্যাপ্টারে এখানে কি থাকছে, ছয় মার্কের এমসিকিউ এসএকিউ থাকছে, এম যার মধ্যে এমসিকিউ থাকছে চার মার্কের এবং এসএকিউ থাকছে দুই মার্কের। বোঝা গেল? তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের ফার্স্ট ক্লাসে ছাব্বিশে এপ্রিল। ওয়েট করছো তো? তো সেদিনই ঠিক সন্ধ্যা আটটার সময় আমরা প্রথম অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের প্রথম অধ্যায়টা শুরু করব। এবং তোমাদেরকে বলে রাখি, আমরা প্রথম অধ্যায়টাকে তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম দিন আমরা পড়ব ইন্টারন্যাশনাল রিলেশন কি, ইন্টারন্যাশনাল পলিটিক্স কি, এই দুটোর মধ্যে পার্থক্য, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ, এবং এই পার্ট থেকে কি কি কোশ্চেন এবছর চলে এসছে সেগুলো, ঠিক আছে? তারপরে দুটো পার্টে আমরা পুরো কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে আবার ছাব্বিশে এপ্রিল।